স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই প্রস্তাবনা পাশ হওয়ার পর আমার স্টুডেন্ট সহ সকল চাকরি প্রার্থী স্টুডেন্টদের মধ্যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সবাই অনেক অনেক প্রশ্ন করতেছেন যে ভাইয়া, এখানে কি আসলেই HSC পাশে ASI পোস্টে অ্যাপ্লাই করা যাবে? পুলিশের ASI অনেক বড় একটা পোস্ট, এখানে HSC পাশে অ্যাপ্লাই করা খুব বিশাল একটা ব্যাপার। এখানে কি ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে? ছেলে কতজন নেবে, মেয়ে কতজন নেবে, টোটাল পোস্ট কতটা এবং কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে, কবে এই সার্কুলারটা হবে, কবে অ্যাপ্লাই করা যাবে, কবে এক্সাম হবে, কতদিনের মধ্যে প্রস্তুতি নিতে হবে এবং এইখানে কি শুধু পুলিশের ভেতর থেকেই যারা আছে তারা আবেদন করতে পারবে নাকি বাইরে থেকে নতুন স্টুডেন্টরাও আবেদন করতে পারবে, বয়স সীমা কত হবে, বিবাহিতরা আবেদন করতে পারবে কি, এটার জন্য সিজিপিএ কত লাগবে, কোন সার্টিফিকেট প্রয়োজন বা প্রস্তুতি কিভাবে নেব, কতদিন সময় পাবো, এই সমস্ত বিষয়ের ডিটেলস উত্তর নিয়ে আজকের এই ভিডিও। সবাইকে ইউটিউব চ্যানেল ম্যাথ ট্রিক্সে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি কাউসার আহমেদ কুয়াশা। প্রথমে বলে নেই, এখানে ASI পোস্টের জন্য যে প্রস্তাবনা পাশ হচ্ছে এটা একটু ভালোভাবে পড়লেই বুঝতে পারবেন যে বিভিন্ন কার্যক্রম সম্পাদনের জন্য, যেমন অনলাইনে জিডি করা কিংবা মামলা করা কিংবা অন্যান্য অনুসন্ধান কার্যক্রম, এইসব কার্যক্রম পরিচালনার জন্য অনেক অনেক ASI প্রয়োজন। এই ASI প্রয়োজন, এজন্য ASI শিক্ষাগত যোগ্যতা আগে আরও হায়ার লেভেল ছিল, সেখান থেকে কমিয়ে এখন শুধুমাত্র HSC পাশে ASI নিয়োগ হবে। কিভাবে সিস্টেমটা? HSC পাশে টোটাল 8000 নিয়োগ হবে। এই 8000-এর মধ্যে 4000 হচ্ছে বিভাগীয় প্রার্থী, অর্থাৎ অলরেডি যারা পুলিশে কর্মরত আছে কনস্টেবল পদে, ঠিক আছে। আর বাকি 4000 হবে বাইরে থেকে নিয়োগ, অর্থাৎ এখানে আপনারা সবাই আবেদন করতে পারবেন, যারা এখনো কোথাও জব করছেন না তারাও আবেদন করতে পারবেন। এই 4000-এর মধ্যে 500 জন থাকবে নারী এবং এই 4000-এর মধ্যেও 500 জন থাকবে নারী, অর্থাৎ বাকি 3500 ছেলে এবং এখানেও বাকি 3500 ছেলে, তাহলে টোটাল 4000 4000 8000 পদের ASI নিয়োগ হবে। এই এএসআইদের বেতন কাঠামো হবে 14তম গ্রেড, সরকারি গ্রেড কাঠামো 14তম গ্রেডে, এবং প্রস্তাবিত পদ সংখ্যা হচ্ছে 8000। তাহলে অবশ্যই আপনি HSC পাশে অ্যাপ্লাই করতে পারবেন এবং ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবেন, সকল জেলা থেকেই অ্যাপ্লাই করতে পারবেন, সকল জেলা, সারা বাংলাদেশের সকল জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং পুলিশের ভেতর থেকেও নেওয়া হবে, নতুনরাও অ্যাপ্লাই করতে পারবেন। এখন কবে সার্কুলার হবে? এই সার্কুলারটা যেহেতু এটা কেবল প্রস্তাবনা পাশ হচ্ছে, এই সার্কুলারটা খুব দ্রুতই দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তাদের লোকবল অনেক বেশি প্রয়োজন। তাহলে ভেরি সুন এই সার্কুলারটা আপনারা পেয়ে যাবেন এবং সকল আপডেট কিন্তু আমি আমার ফেসবুকে কাউসার আহমেদ কুয়াশা এখানে আপনাদেরকে দিয়ে দিই। এই পেজটা খোলাই হয়েছে আপনাদের গভর্নমেন্ট জব বিষয়ক সকল ইনফরমেশন, আপডেট, তথ্য, বিভিন্ন প্রস্তুতির ক্লাস, পিডিএফ, গুরুত্বপূর্ণ সবকিছু দেওয়ার জন্য। আপনারা এখানে ভিজিট করলে দেখতে পাবেন যে সব ইম্পর্টেন্ট ডকুমেন্টস সবকিছু এখানে আপনাদের দেওয়া আছে এই ফেসবুকে। এবং বয়সসীমা এবং ম্যারিডরা আবেদন করতে পারবে কিনা এই ব্যাপারটা সার্কুলার হলেই ক্লিয়ার করে বলা যাবে, কারণ এখন কিন্তু সব নিয়মকানুন চেঞ্জ হচ্ছে, নতুন করে কি নিয়ম হবে এটা সার্কুলার হলে বলা যাবে। রেজাল্টের ব্যাপারটাও এখানে সেম। তবে প্রস্তুতি কখন থেকে নেবেন, সার্কুলার হলে তারপরে কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্য খুব বেশি দিন সময় থাকে না, মাত্র 20-25 দিন বা এক মাস হলেও এই রকম একটা পোস্টে অ্যাপ্লাই করে এরপরে প্রস্তুতি নেওয়ার মতো পর্যাপ্ত সময় কিন্তু হয় না। প্রস্তুতি কিন্তু আগে থেকেই নিতে হবে। এই ব্যাপারে সবাই সতর্ক হয়ে যান যে অনেকেই চিন্তা ভাবনা করে সার্কুলার হোক অ্যাপ্লাই করি তারপরে প্রস্তুতি নেব, এভাবে কিন্তু কোনোদিন আপনার জব হবে না। এত ভালো একটা সুযোগ যেহেতু এসেছে আপনার জীবনে, সুযোগটা কাজে লাগান, এখন থেকে পড়াশোনা করেন। এই ASI এর প্রস্তুতি মাত্র 3 মাসেই নেওয়া সম্ভব যদি এখন থেকে আপনি প্রিপারেশন নেন এবং প্ল্যান মতো গোছানো একটা প্রস্তুতি নেন। যদি অনলাইনে ঘরে বসে একটা ASI কোর্স করতে চান তাহলে এখানে ডিটেলসটা একটু দেখে নেন মনোযোগ দিয়ে। অনলাইনে লাইভ ক্লাস হবে। এই ASI কোর্সটা করলে আপনার ASI এর পাশাপাশি 10 থেকে 20তম গ্রেডের সকল জবের জন্য প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। আমি আবারও বলছি, কমপ্লিট একটা প্রিপারেশন হবে গোছানোভাবে। এখানে রাতের বেলা লাইভে ক্লাস হয়, কোনো কারণে আপনি দিনে ব্যস্ত থাকলে বা আপনার ব্যবসা থাকলে, কোনো কাজ থাকলে আপনি রাতের বেলা লাইভ ক্লাস করবেন রিল্যাক্সে। এবং live class by any chance miss হয়ে গেলেও কিন্তু ওই লাইভের রেকর্ড ভিডিও এবং PDF দিয়ে দেওয়া হয়, যাতে করে পরবর্তীতে নোট করতে সুবিধা হয় বা ক্লাসটা পুনরায় করতে পারেন। এখানে প্রতিটা সাবজেক্ট, বাংলা বলেন, ইংলিশ বলেন, ব্যাকরণ বলেন, গ্রামার বলেন, অঙ্ক বলেন, একদম বেসিক লেভেল থেকে, বেসিকের জিরো লেভেল থেকে ধরে ধরে প্রতিটা টপিক ওয়াইজ ক্লাস করানো হয়। আপনার যদি যোগ বিয়োগ ছাড়া কিছুই মনে নাই, আপনি যদি বাংলা ব্যাকরণের বও জানেন না, ইংলিশ গ্রামারের গও জানেন না, কোনো সমস্যা নেই, একদম জিরো লেভেল থেকে প্রতিটা সাবজেক্ট, প্রতিটা টপিকের ক্লাস অ্যাডভান্স পর্যন্ত আমি শেখাই। আমি ধরে ধরে নিজে ক্লাস করাই এখানে। এবং আপনার যদি দীর্ঘদিন পড়াশোনায় গ্যাপ হয়ে গেছে, আপনি অনেক আগে ক্লাস 8, 9, 10 পাস করে আসছেন, ওই পড়াশোনা তো এখন মনে থাকার কথা না, কিংবা আপনি যে অনেক ব্যস্ত থাকেন, কিংবা আপনার বেসিক অনেক দুর্বল, আপনি কোনো টেনশন করবেন না, আপনি এখানে নিশ্চিন্তে জয়েন করতে পারেন, আপনাদের জন্য এক্সট্রা কেয়ার নেওয়া হবে। এবং এখানে জয়েন করতে হলে আবার বই টই কেনা লাগবে নাকি? না না না, কোনো বই কেনা লাগবে না। আমি যা যা আপনাদের লাগবে সবকিছু PDF provide করব। তাহলে কি কোর্স ফি অনেক বেশি টাকা? না, কোর্স ফি একদমই কম, শুধুমাত্র 1200 টাকা কোর্স ফি। মাত্র 1200 টাকায় আপনি 3 মাস ক্লাস করতে পারবেন এবং সকল বিষয়ের প্রস্তুতি হবে। এটা শুধুমাত্র ASI না, আপনার 10 থেকে 20তম গ্রেডের যে কোনো জব প্রিপারেশনের কমপ্লিট একটা প্যাকেজ। এই 3 মাসের কোর্স কমপ্লিট করার পর আপনাকে স্পেশাল একটা সাজেশন দিয়ে দেওয়া হবে, যেটা কিনা সকল জবের জন্য প্রযোজ্য এবং যতদিন আপনার চাকরি না হয় ততদিন আপনার যত রকমের গাইডলাইন, যত রকমের মেন্টরশিপ প্রয়োজন সব দেওয়া হবে।
যদি কেউ অনলাইনের এই কোর্সটায় জয়েন করতে চান, আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা, এখানে মেসেজ দিবেন। এই আইডি ফলো করে তারপরে হচ্ছে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি আপনার 32তম ব্যাচে বা ASI কোর্সে জয়েন করতে চাই। জয়েন করতে চাই বললে আমি আপনাকে ডিটেলস দেব এই কোর্সের এবং বিকাশ নম্বর দেব। বিকাশে আপনি টাকা অর্থাৎ কোর্স ফি সেন্ড মানি করে আপনার নির্ধারিত কোর্সে আপনি জয়েন হবেন এবং জয়েন হওয়ার পর থেকে ক্লাস করতে পারবেন। যদি এই রকম ইনফরমেটিভ ভিডিও সামনে আরও পেতে চান, ইউটিউব চ্যানেল Math Tricks সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা ফলো করে রাখবেন। এখানে সকল জব আপডেট আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। দেখুন সব আপডেট এখানে দেওয়া আছে, যা যা আপনাদের দরকার, যত পিডিএফ দরকার, যত জব সার্কুলার, সব কিন্তু এখানে প্রকাশ করা হয়। অনেক অনেক সার্কুলার যেগুলো আপনারা হয়তো খবরও পান না, কিন্তু সব এখানে দিয়ে দেওয়া হয় সব কিছু। আপনারা এই আইডি ফলো করে রাখলে আপনাদেরই লাভ। এই ইউটিউব চ্যানেল Math Tricks সাবস্ক্রাইব করে এখানে নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে রাখলে আপনাদেরই লাভ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।